নমস্কার আমার প্রিয়জনেরা, কেমন আছেন? আমরা ভালো আছি। কথাটা একটু জোরে হয়ে গেল, যাই হোক আমরা ভালো আছি, তোমরা কেমন আছো একটু জানিও। যাই হোক, আজকের ভিডিওটা মূলত কিউএনএ ভিডিও আকারে হবে। তোমরা যা প্রশ্ন করো সেগুলোর ঠিকমতো আমি উত্তর দিতে পারি না, যাই হোক বাড়ির কাজে ফাঁকা পাই না, উত্তর দিতে পারি না। ভাবছি কিছু কিছু কোয়েশ্চেন যেগুলো কোয়েশ্চেনের মতো সেগুলো নিয়ে কিউএনএ ভিডিও করব, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওতে তোমরা আবার কোয়েশ্চেন করতে পারো, আমি সেগুলো নিয়ে আবার কিউএনএ ভিডিও করব। যাই হোক, তাহলে শুরু করা যাক। তো আমি কয়েকটা প্রশ্ন নিয়ে নিয়েছি তোমাদের কমেন্ট থেকেই, তো আমি সেগুলো পড়তেছি এবং সেগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, প্রথম কমেন্ট যেটা ইউনিভার্সাল কমেন্ট, মানে এই কমেন্টটা সবাই করে বা এখনও তোমরা করো, যেটা হচ্ছে জয়া রয় নামে একজন কমেন্ট করেছে, দাদা আপনাদের বাড়ি কোথায়? এটা আমি অনেকবার বলেছি, আবার বলছি, আমাদের বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার, মানে প্রথম থেকে বলি, ইন্ডিয়া, পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের পাশেই ছোট্ট একটা গ্রামে, যে গ্রামের নাম রাজুয়া। যাই হোক, এই কোয়েশ এই কোয়েশ্চেনের রিপ্লাই তোমরা পেয়ে গেলে আশা করি আর এই কোয়েশ্চেনটা করবে না। আরেকজন কমেন্ট করেছে সম্পিতা বিশ্বাস নামে একজন দিদি, তিনি লিখেছেন পুরো রেসিপি চাই, রান্না করার ভিডিও করবে? হ্যাঁ, রান্না করার ভিডিও করতেছি, কিন্তু পুরো রেসিপি দেওয়া হচ্ছে না। এবার ট্রাই করব যে কোনো একটা রান্নার কিভাবে করি, আমরা তো পারি না, আপনাদের হ্যাঁ একটু টুকটাক ইনফরমেশন দেন আপনারা ভিডিওর কমেন্ট বক্সে, সেগুলো দেখে দেখেই করার চেষ্টা করি। এবার একটা ফুল টিউটোরিয়াল, মানে টিউটোরিয়াল সরি ভুল হয়ে গেল, ফুল একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তৃতীয় নম্বর কমেন্ট করেছেন সুস্মিতা দে নামে একজন দিদি বা বনু, আমরা সঠিক বলতে পারছি না, হয়তো দিদি হবে। তিনি লিখেছেন, সবার থেকে তোমরা অনেক আলাদা, আর তাই তোমাদের সবাই এত ভালোবাসে। কি আর বলবো বল, এই কথাটি ধন্যবাদ দিয়ে ছোট হয়ে যাবে না,
ধন্যবাদ। এটা কি বলবো?
কিছু বলার নেই এই কমেন্টে। সবাই ভালোবাসে, আমরাও তোমাদের অনেক ভালোবাসি, তোমরা যে এত ভালোবাসা দিয়েছ বলা যাবে না, কিছু বলবো না এই কমেন্টে, নো কমেন্টস, তাই না? রুম্পা ঘোষ নামে একজন দিদি আমাদের লিখেছেন যে বাড়ির ভেতর তো কত জায়গা, এবার একটু লঙ্কা গাছ, কুমড়ো ডানা, পেঁপে গাছ লাগাতে পারো, ওগুলো থাকলে অনেক সুবিধা হয়। এটা বলতে চাই, আমাদের মতো গৃহস্থ বাড়ি বা নিম্ন মধ্যবিত্ত বাড়ির আঙিনায় ওখানে কোনো রকম গাছ লাগালে শোভা পায় না, ভালো লাগে না। আর বাবা মাও আগে থেকেও, আমি এমনি ফুলের গাছ লাগাতে চাইতাম কিন্তু বাধা দিত, কারণ তখন গরু ছাগল ছিল, একটু গাছ খেয়ে নেয়, এখন নেই তবু ভালো লাগে না। আর যাই হোক, পেঁপে গাছ আমাদের বাড়ির পিছন দিকটাই আছে, আর লঙ্কা গাছ, এই সবজির কথা বলতে বলতে তো এগুলো ভিটাতে লাগানোর চেষ্টা করবো, বাড়িতে বাড়ির ভেতরে হবে না। যাই হোক, পরের কোয়েশ্চনে যাই। দিয়ার আসলাম নামে এক দাদা কমেন্ট করেছেন যে আবির ভাই মিষ্টি মিষ্টি ভাবি কি নিয়ে পড়ছে, জিওগ্রাফি নাকি প্র্যাকটিক্যাল করছিল যে একদিন, তাই বলছি। আচ্ছা আচ্ছা দাদা, মিষ্টু জিওগ্রাফি নিয়ে পড়ছে, এটা আগের ভিডিওতে বলেছিলাম, সে প্র্যাকটিক্যালে করছিল সেদিন। শান্তনু মিত্র নামে এক দাদা কমেন্ট করেছেন যে গ্যাস নাই ভাই। হ্যাঁ গ্যাস নাই, ছোট্ট একটা গ্যাস আছে, কিন্তু ওটাতে গ্যাস ভরায় বা ভরায় না, এখন ভরায় না। গ্যাস নেওয়ার কথা চিন্তা ভাবনা করছি, এখন এখন এমনি উনুনেই রান্না করি। ঋতু নামে এক দিদি কমেন্ট করেছেন, মিষ্টুকে বলো একটু ক্যামেরা দেখে ভালোভাবে কথা বলতে। তোকে বললো, মিষ্টুকে বলো একটু ক্যামেরা দেখে ভালোভাবে কথা বলতে, মিষ্টু ক্যামেরার সামনে কেমনভাবে কথা বলে ভালো লাগে না। এভাবে বলিস কেন, ভালোভাবে বলবি।
কীরকমভাবে বলবো,
বলে দিলাম, এবার ভালোভাবে বলবে।
কীরকমভাবে বলবো, ওটাই তো, কীরকম ভালো।
ক্যামেরার দিকে তাকায় ভালোভাবে, ওরকম বলতিছে মনে হয়। মিষ্টু একটু ক্যামেরা শাই, মানে ক্যামেরা দেখে লজ্জা পায়, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। সম্প্রীতি বিশ্বাস দিদি আবার একটা কমেন্ট করেছে অন্য একটা ভিডিওতে, তিনি লিখেছেন মাসিমাকে একটা থালাতে দেবে খেতে, এইটুকু টিফিন বক্সে কি ভাত খাওয়া যায় নাকি? একটা থালাতে ভাতটা মাখিয়ে দেবে, উনি খেয়ে নিতে পারবেন তাহলে। এটা মেন কথা, মায়ের খাবার নিয়ে কথা। যাই হোক, মা দিনে দুবেলা খায়, তাও আমরা আবার জোর করে খাওয়াই, মা একদমই খেতে চায় না। ওইটুকু বাটিতে, মানে বাটিতে ভিডিওতে ছোটো মনে হয় কিন্তু বাটিটা বড়ই, অনেক ভাত ধরে। ওইটুকু ভাত যখন আমরা দিই মাকে, তখন মাই বলে এতগুলো ভাত, এতগুলো ভাত খাওয়া যায়, কত জোর করে খাওয়ায় মাকে, তাহলে থালাতে কীভাবে খেতে পারে বলো। যাই হোক, থালাতে ট্রাই করবো, আর পরবর্তী পরবর্তীতে থালায় দেবো ভাবছি। অন্বেষা ভট্টাচার্যা দিদি বা বনু কমেন্ট করেছে, সত্যি দাদা তোমাদের ভিডিওগুলো দেখার জন্য ওয়েট করি, খুব ভালো লাগে ভিডিওগুলো, বেস্ট অফ লাক। এটা কোয়েশ্চেন হলো না, যাই হোক।
এটা খুব ভালো লাগলো শুনে, কিছু বলবো না। লাস্ট ড্রামা কুইন বৃষ্টি, বাঁকুড়া থেকে আমাদের ভিডিও দেখে, বারবার বারবার অনেকবার আমাকে রিকোয়েস্ট করেছে যে আমার নাম নিচ্ছ না। কিভাবে নাম নেবো বুনু বলো? যাই হোক, নাম এবার নিতে হবে, বুনু বলে কথা। বৃষ্টি, তুমি বাঁকুড়া থেকে দেখো, অনেক ধন্যবাদ। প্রশ্ন পর্ব এবং রিপ্লাই পর্ব এখানেই সমাপ্ত করছি। দেখা হবে পরের ব্লগে, এবং পরের ব্লগ তাড়াতাড়ি আসবে। আর তোমরা যারা যারা কোয়েশ্চেন করতে চাও এই কমেন্ট বক্সে কোয়েশ্চেন করো, সেই কোয়েশ্চেনগুলো আমি আবার জবাব নিয়ে কালকে বা পরশুদিন অন্য ব্লগে হাজির হব।